আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো একটি সরকারি চক্ষু হাসপাতালের অব্যবস্থাপনা। কি শিরোনামটা? একটি সরকারি চক্ষু হাসপাতালের অব্যবস্থাপনা। ঢাকার বুকেই বিখ্যাত একটা সরকারি চক্ষু হাসপাতাল, ওখানে সেখানে স্বভাবতই প্রচুর রোগীর ভিড়, কারণ সরকারি হাসপাতালে তো টাকা লাগে অনেক কম, পরীক্ষা নিরীক্ষা টাকা কম, এমনি কম, এই অনেক কম নামে মাত্র তুলনামূলকভাবে প্রাইভেটের তুলনায়। কাজে রুগী তো আসবেই, সারা দেশের রুগীর উপচে পড়া ভিড়, বুঝলেন না? কিন্তু ভিড়ে এসে দেখা যায় ওই মারাত্মক বিপর্যয়। মা এই অব্যবস্থাপনার কারণে মাসে মাসে ঘুরতেছে, দুই চার ছয় মাস এক বছর ঘুরে আবার রুগী যাইতেছে, ওই প্রচণ্ড তাদের রোগ বৃদ্ধি প্রাপ্ত অবস্থায়, বুঝলেন না? যেমন ধরেন যে একটা চোখের ব্যাপার, তাইলে চোখের ওই হাসপাতালে বিভিন্ন বিভাগ আছে, একটা আছে রেটিনা বিভাগ, আরও বিভিন্ন বিভাগ আছে। তো চিকিৎসাও ইনজেকশন দেয়, তারপরে ওই ইয়ে অপারেশন, তারপরে ওই ইয়ে ইয়ে ই দেয়, ওই ইয়ে ফোকাস দেয়। তো এই যে বিভিন্ন বিষয়গুলি ওই কোনো ব্যবস্থাপত্র নাই, মানে তাহলে একটা নির্দিষ্টই থাকবে তো যে আপনারা এত দিয়ে আসবেন। আসে রোগী, আসলে পরে ওই যে যেখানে ব্যবস্থাপত্র ডাক্তার থাকে ওইখানে দরজার করে করে কি ওই একটা গ্রুপিং হয় সদস্যদের, অর্থাৎ একটা গ্রুপ করে, ওই গ্রুপ করে জমা দিলে তারপরে ডাক্তারের ই করবে, ওই বাছাই করবে যে কে কে উপযোগী এই ইনজেকশনটা, ধরেন ইনজেকশনে কে কে উপযোগী, ফিটনেস আছে শরীরের, এগুলা ভালোভাবে দেখে। তখন ওই এই যে ইটা করলো, ওই যে একটা গ্রুপ করলো সদস্যরা, পনেরো জনের একটা গ্রুপ, কিন্তু রোগী হাজির হয় অন্তত পক্ষে চল্লিশ পঞ্চাশ ষাট বা আরও বেশিও হয়, তাহলে কারে থুয়ে কেরা করবে? তো যাই হোক, ওই দরজার ঘুরে একটা গ্রুপ হইল, পরে কোথার থেকে ওরা আর একটা গ্রুপ এনে জমা দেয়, তাহলে ওইখানে যারা আসল গ্রুপে ছিল তারা বাদ হয়ে গেল।
আবার একটা তারিখ প্রত্যেকেরই তো একটা সিল মারা আছে সপ্তাহে দুই দিন, ওই তারিখ মতো আসলো, সবার আগে এসে একটা গ্রুপ করলো, করলে আবার কয় যে ওই কয়েক সপ্তাহের গ্রুপ হয়ে রয়েছে। এবং যারা একবার ইনজেকশন দেয় তারা তো আবার একটা টাইম দিয়ে দিল যে এক মাস পর আবার আসবেন, এক মাস পর আসে, এইভাবে ঘুরতে ঘুরতে টাইম যায় শেষ হইয়া পুনরায় আবার ইসিজি করা লাগে, আবার ওই সুগার মাপা লাগে, মানে যে কয়বার আসবে এক সপ্তাহ দেরি হয়, আবার ইসিজি সুগার মাপা, আবার ইসিজি সুগার মাপা। কাজেই এখানে থাকবে অফিস কর্তৃক, অর্থাৎ হাসপাতাল কর্তৃক যদি ব্যবস্থা থাকতো যে একটা নির্দিষ্ট ডাক্তার সে ফিটনেস দেখবে, দেখে লিস্ট করবে যে অমুক দিন আপনারা এই কয়জন আসেন, তাইলে কিন্তু কত সুন্দর হয়। এই সদস্যদের কাছে গ্রুপ করার বার বোঝাতে একটা বিশৃঙ্খলা, বাইরে হইচই, দুই দলে মারামারির উপক্রম, ওখানে গার্ড থাকে ওই আনসারের মতো, তাদের সাথে কিলাকিলির অবস্থা, এটা নিত্যদিনের ঘটনা। তো একটা হাসপাতালই এখন ওই চিকিৎসাপত্র যাই হোক, একটা শৃঙ্খলা, একটা মানবতা বা একটা ভদ্রতা বোধ তো থাকবে, এখানে কিছু নাই তো। তে যাই হোক, বিষয়টা আপনারা বিবেচনায় নেবেন এবং হস্তক্ষেপের মাধ্যমে সরকারি বা ওই হাসপাতালের এগুলা সঠিকভাবে যেন পায় তার একটা শৃঙ্খলার মাধ্যমে, অর্থাৎ এক মাস পর আসলে যেন সে আবার পায়, এইরকম একটা ব্যবস্থা করবেন। ওই ইনজেকশনই হোক, ওটাই হোক, আর যেটাই হোক, ওই ভালো থাকুন বন্ধুগণ।